সাড়ে এগারোটায় বেরিয়েছি, এখন বাজে তিনটে।
তো ফ্রেন্ডস, ঘুম ঘুম চোখ নিয়ে এখন উঠে পড়েছি সেহরি খেতে। তো এখন বাজে হচ্ছে তিনটে পঁয়ত্রিশ। তো এবার আমরা সেহরি খাবো, সেহরি খেয়ে তারপরে হচ্ছে আবার নামাজ পড়বো।
তো এইমাত্র আর কি সেহরি খেয়ে বসলাম, খাওয়া হয়ে গেছে। আর এই যে ব্রাশও নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করব। ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে আজান দেবে, উঁচু করে নামাজ পড়বো। আর এখন বাজে হচ্ছে তিনটে পঞ্চাশ, এইমাত্র খেয়ে উঠলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো সকালবেলায় যে কাটা হয়ে গেছে সবজি, পটল, আলু, চিংড়ি মাছ রান্না করবো, মানে পটল চিংড়ি করব। আর এই যে অলরেডি হয়ে গেছে পটল চিংড়িটি রান্না। তো চিংড়ি পটল করব, আর ওইদিকে হচ্ছে মাছ ভেজে দেবো। মানে মাছ ভাজা বলতে শুধুমাত্র ভাজাই হবে, রান্না হবে না। তো রুই কাটা মাছ নিয়ে এসেছিলো। আর আজকে আমার আবার কলকাতায় যাওয়ার কথা আছে, মায়ের ওখানে যাব আর কি। তো সেই মতো আর কি রাত্রে খাওয়ার বা সেহরি খাওয়ার জন্য আমি করে রেখে যাচ্ছি তোমাদের দাদার জন্য আর কি। তো এখানে যে চার পিস মাছ ভাজা আর ওখানে যে পটল চিংড়ি তরকারি। তো চিংড়ি মাছটা অ্যাকচুয়ালি রোজার মাছটা আমাদের বেশি খাওয়া হচ্ছে এই কারণে, মানে ঠিক ভালো লাগছে আর কি খেতে, কিছু অসুবিধা হচ্ছে না চিংড়ি মাছটা।
তো এখন পুরো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, যাব হচ্ছে মায়ের কাছে। মানে বাইরের ওয়েদারটা মানে কি বলবো, এই দুদিন প্রচণ্ড পরিমাণ রোদ হয়েছিল, প্রচণ্ড পরিমাণ গরম, বাট আজকে একটু রোদটা কম আছে তাই যাচ্ছি। আর যেতে যতই হোক রোজা আছি তো, তো এই কদিন বেরোইনি, বাট আজকে বেরোচ্ছি। ভাবছিলাম যে মানে বাইরে বেরোলে একটু কষ্ট হবে কি না, রোদ গরমটা কীরকম হবে। তো যাই হোক, এখনও সেইভাবে রোদের তেজটা খুব একটা বেশি নেই, মনে হয় অতটা আশা করি কষ্ট হবে না। তো যাই হোক, যেতে হবে, কারণ আজকে আবার যাচ্ছি মায়ের ওখানে, কালকে আমার আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ডাক্তার দেখাবো, আর কেনাকাটারও ব্যাপার আছে। সব মিলিয়ে এখন কয়েকদিন ওখানে আবার থাকতে হবে বা থাকবো। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। এই এগারো, এখন বাজে হচ্ছে এগারোটা আর কি পনেরো মতো বাজে, ঠিক আছে। তো সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ চল্লিশে একটা ট্রেন আছে, ওই ট্রেনটাতে যাবো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
ফাইনালি এখন কিন্তু বেরিয়ে পড়লাম, রোজা করে বেরোচ্ছি। জানি না কতটা কি কষ্ট হবে আর কতটা কি সহ্য করতে পারবো। মানে কষ্ট তো একটু হবে বুঝতেই পারছি, কারণ বাইরে বেশ রোদের তেজ আছে। তো যাই হোক, কষ্ট হলেও কিন্তু মানে আলটিমেটলি যেতে হবে আজকে, বেরিয়েও পড়লাম। ঈদ হচ্ছে আমাদের সবথেকে বড় একটা উৎসব, আর এই উৎসবে সবাই যখন সামিল হয় তখন ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। আর এক মাস রমজান ব্যাপী মানে সবাই রোজা করার পর যখন ঈদটা আসে, অটোমেটিকলি কিন্তু আনন্দটা অনেকটা বেরিয়ে যায়। আর পরিবারের সঙ্গে যখন ঈদ হয় তখন তো আরও আনন্দটা কিন্তু উজাড় হয়ে যায়। তো যাই হোক, ঈদ আসছে আর কয়েকদিন পর কিন্তু ঈদ, তো সবাই কিন্তু আগাম শুভেচ্ছা, ঈদের বার্তা সবাইকে জানাচ্ছি। আর আমি এখন যাচ্ছি, মানে হচ্ছে আগামীকাল আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, প্লাস আবার কেনাকাটা আছে। আর যেহেতু ঈদটা একটা বড় উৎসব, কেনাকাটার ব্যাপার থাকে, দেওয়া থাওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু এখন কেনাকাটা করতে হবে, তাই যাচ্ছি। স্টেশনে পৌঁছে গেলাম, টিকিটটা জাস্ট কেটে বসেছি, তারপরে দেখলাম অ্যানাউন্স করছে। তো দু নম্বরে দিয়েছে, মানে এগারোটা সাতচল্লিশের টাইম ট্রেনটা, আর ট্রেনটা ঠিক টাইমেই কিন্তু ঢুকছে। ট্রেনটা অ্যানাউন্স করলো দু নম্বরে দেবে। তো যেহেতু দু নম্বরে দেবে, সামনের দিকে আমি আছি, মানে একে আছে আর কি সামনের দিকে, আর সামনের লেডিসটাই চাপবো, তাহলে আমার দমদমে আর কি সুবিধা হবে। দমদমে নেমেই আর কি আমি সাবওয়ে দিয়ে গিয়ে মেট্রো ধরবো। তো সেই মতো ওভারব্রিজ দিয়ে না গিয়ে আর কি এই সাইড দিয়ে আর কি পার হচ্ছি, মানে এই দিকটা দিয়ে বেরোলে সুবিধা, সামনের লেডিসটা মুখেই পেয়ে যাব। তো যাই হোক, ট্রেনটা কিন্তু আজকে টাইমে ঢুকেছে, আজ কিন্তু লেট করছে না একদমই। আর কয়েকদিন আগে সেই যখন আমি আসলাম আর কি এখানে দমদমে, তো তখন ট্রেন প্রচণ্ড লেট করছিল, এই কারণে যেহেতু ওই যে ট্রেনের কাজ হচ্ছিলো, লাইনের কাজ হচ্ছিলো আর কি, সেই কারণে প্রচণ্ড পরিমাণে লেট করছিল। আজকে কিন্তু টাইমে ঢুকে গেল। আর আমি ওই পারে গিয়েও জাস্ট একটু বসলাম আর কি, তা করতে করতে ট্রেন আর কি ঢুকে গেছে। এখন যেহেতু রোজা চলছে আর কেনাকাটার ব্যাপার আছে বলে সব কিন্তু ট্রেনেই কিন্তু খুব ভিড় হচ্ছে।
ফাইনালি এখন দমদম স্টেশন নেমে পড়েছি। নেমে তারপর এখন নিচে সাবওয়ে দিয়ে যাচ্ছি, এখন মেট্রো ধরবো আর কি। তো মেট্রো ধরে সোজা কিন্তু আজকে শহীদ ক্ষুদিরাম যাব না, মাঝখানে যতীন দাসে নামবো, যতীন দাস পার্ক। তো ওটাই হচ্ছে বাসের লাইনে হাজরা আর মেট্রো লাইনে যতীন দাস পার্ক। তো ওখানে নামবো, নেমে হচ্ছে আবার ওষুধ নেব, ওষুধ আর ইঞ্জেকশন নেওয়ার আছে, তো সেটা নিয়ে তারপর একবারে যাব। কারণ ভেবেছিলাম প্রথমে সন্ধেবেলায় নেবো, বাট সন্ধেবেলায় নেবো না, মানে সন্ধে ইফতার করে তারপর আবার আসবো এসে নেবো। ইফতারটা করে আসার সম্ভব হবে না, এখন প্রচণ্ড গরম পড়েছে। তাই ভাবছি আর কি একবারে যাওয়ার সময় নিয়ে তারপরে আবার একবারে সোজা বাড়ি যাব, কারণ ইফতার করে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাব। আজ মেট্রো লাইনে একটু ভিড় কম ছিল, কারণ হচ্ছে যেহেতু দুপুরবেলা সেই কারণে একটু ভিড়টা কম দেখলাম। অন্যান্য দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এখন একটু বসে আছি, মানে ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমার হাল দেখো কি অবস্থা, মানে সত্যি করে ভীষণ আজকে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। আর বাইরের রোদটা কিন্তু খুব ভালো হয়েছে। আর ঠিক সাড়ে এগারোটা মানে এগারোটা সাতচল্লিশে আমার ট্রেন ছিল, ওই ট্রেনে আসলাম। এখন প্রায় বাজে কটা বলো তো, দুটো, প্রায় দুটো নাগাদ বাজে আর কি। এই টাইমটা রোদটা কিন্তু ভীষণ চড়া রোদ, বেশ একটু কষ্ট হয়ে গেল। যাই হোক, যতীন দাস পার্কে আবার নামলাম। যতীন দাস পার্কে নেমে আমার ওষুধ আর ইঞ্জেকশন নেওয়া আছে, সেটা নেব, কিনে তারপরে যাব। আর ব্যাপারটা হচ্ছে যে ভেবেছিলাম, আমি কথা বলে রেখেছিলাম যে সন্ধ্যের পরে আসবে সে নেব, কিন্তু আজকে যা পরিস্থিতি তাতে বুঝলাম যে সন্ধ্যের পর আসা আর হবে না, সম্ভব হবে না, প্রচণ্ড ক্লান্ত হয়ে যাব। সেই কারণে যা কষ্ট হয় একবারে যাবার সময় কষ্ট হয়ে যাবে, যাবার সময় কিন্তু ইঞ্জেকশন বা ওষুধগুলো কিনে নিয়ে একবারে চলে যাব। তো সেই মতোই আর কি একবারে নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি। এখন তোমার ওপরে যাব, ওপরে গিয়ে ওষুধটা নিয়েই তারপরে কিছু ফল কিনবো, ফল কিনে তারপর আবার এসে মেট্রো ধরবো, মেট্রো ধরে তারপর আবার কবে শহীদ ক্ষুদিরাম চলে যাব। আর মেট্রোর ভেতরে ঢুকে একটু রিল্যাক্স ফিল করলাম, কারণ যেহেতু মেট্রোতে এসি চলছে, মানে এতক্ষণ বাইরে কষ্ট পেয়ে কিন্তু যখন মেট্রোর ভেতরে ঢোকা হয় তখন সত্যি কথা বলতে ভীষণ ভীষণ একটা রিল্যাক্স ফিল করা যাচ্ছিলো, কারণ হচ্ছে যে ভেতরে এসি চলছে। তো যাই হোক, এবার আমি নামবো, নেমে ফ্ল্যাটে ঢুকবো।
ফাইনালি পৌঁছালাম। প্রচণ্ড গরম, বাপরে এত কষ্ট হলো আজকে। প্রায় সাড়ে এগারোটায় বেরিয়েছি, এখন বাজে তিনটে। আজকে ভালোই কষ্ট হয়ে গেছে। তোমার মাঝে আবার ইয়ে নিয়েছি, মাঝে আবার ওষুধ নিলাম, ফ্যানটা চালায়, মাঝে ওষুধ নিলাম, ফল নিলাম, তারপরে পাতিলেবু পেলাম না, মা পাতিলেবুর কথা বলেছিল, পাতিলেবু কোথাও পেলাম না, কি করব। যাই হোক, প্রচণ্ড কষ্ট হয়ে গেল আজকে। আর ওষুধটা নেওয়ার ছিল বলেই আরও এটাই আসলাম।
তো এইমাত্র নামাজ পড়ে উঠলাম, তখন ঢুকলাম, ঢোকার পর একটু রেস্ট, রেস্ট বলতে কি একটু ফ্যানের হাওয়ায় বসার পর তারপর একদম পুরো চান করলাম। মানে আজকে সত্যি ভীষণ কষ্ট হয়ে গেছে, আর রোজা করে তো, আর বাইরে চরম রোদ বেরিয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম। আর আসার সময় একবারে ওষুধটা নিয়ে আসলাম, আরও একটু দেরি হয়ে গেল। যাই হোক এসে বসার পর একটু চান করলাম, একদম পুরো মাথায় শ্যাম্পু করলাম, চান করলাম, চান করে একটু যাই হোক স্বস্তি পেলাম। তারপরে এখন এই যে নামাজ পড়ে এখন উঠলাম, নামাজ পড়ে এখন ইফতারে মা ইফতারের ব্যবস্থা করছে এখন। যাই হোক ইফতারটা এবার করবো। আর সবথেকে বড় কথা চান করার পর একটু রিল্যাক্স হলো, তার আগে সত্যি প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট হচ্ছিলো, মানে গরমও লেগেছিলো প্রচণ্ড, আর তারপরে এমনি কষ্টও একটু হচ্ছিলো। তো যাই হোক আসার তো আজকে দরকার ছিল, কারণ যেহেতু কালকে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো কালকে যেহেতু যেতে হবে ডাক্তারের কাছে, সেক্ষেত্রে তো অবশ্যই আজকে আসা দরকার। তো সেই কারণে আর কি চলে আসলাম। আর যেহেতু ওষুধটা নেব, মানে যে ওষুধটা লিখেছেন আর কি, সেই ওষুধটা কাল থেকে চলবে, তো সেক্ষেত্রে আজকেই আর কি আসতে হলো, ওই জন্য সকালে সাড়ে এগারোটার সময় বেরোলাম আর কি। দিয়ে এসে যতীন দাস পার্কে নেমে তারপর ওখান থেকে ওষুধটা নিয়ে আবার চলে আসলাম। তো যাই হোক চান করলাম, মাথা পুরো শ্যাম্পু করলাম, চান করে একটু রিল্যাক্স ফিল করলাম আর কি। তো যাই হোক এবার একটু পরে এখন বাজে মোটামুটি বাজে হচ্ছে পাঁচটা কুড়ি মতো, মা ইফতারের ব্যবস্থা করছে, তো এখন ইফতারটা রেডি করছে, তো এবার ইফতার করব। ঠিক আছে চলো।
তো এখানে এই যে একদম পুরো ইফতার রেডি, এবার বসবো ইফতার করতে। দশ মিনিট আগে বসি, দোয়া চাইবো। ঠিক আছে চলো ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।